হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি তোমরা সবাই জানো, আমি জানি তোমরা প্রত্যেকে অবগত আছো, তবুও যদি কেউ থেকে থাকো যারা এখনো জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, আজকে কিন্তু সাকিবিয়ানদের তরফ থেকে বরবাদ নামক একটি শর্ট ফিল্ম রিলিজ হতে চলেছে ভাইকিং স্কোয়াড এই চ্যানেলটির তরফ থেকে, এবং সেখানে অনেকজন সাকিবিয়ান নিজেরা কাজ করেছে। ভাইকিং স্কোয়াডের কাজ আমরা এর আগে দেখেছি, তারা বেশ ভালো অ্যাকশন সিকোয়েন্সের স্পুফ তৈরি করে। আমি এর আগেও ভাইকিং স্কোয়াডের নানান প্রজেক্টের রিয়াকশন করেছি এবং এই প্রজেক্টটির সঙ্গে অনেকজন সাকিবিয়ানদের নাম জড়িত। আমেরিকা থেকে এফ এ ফারজানা আছে, বিজয় ভাই আছে, তুফান দাদা আছেন, অনিক ভাই আছে, আমাদের তানিম আছেন, আরও অনেকে আছে, আরও অনেকে। আমি যদি কারোর নাম মিস করে যাই আমাকে ক্ষমা করে দিও। এছাড়াও আরও কারা কারা আছে, কারা কারা অভিনয় করছে সেটা তো আজকে সন্ধেবেলায় আমরা জানতে পেরে যাব, কেননা আজকে সন্ধেবেলা বাংলাদেশের টাইম ঠিক সন্ধে 7টা, ইন্ডিয়ান টাইম সন্ধে 6:30টার সময় কিন্তু বরবাদ নামক শর্ট ফিল্মটা চলে আসছে। আমাদের প্রত্যেককে কিন্তু এই শর্ট ফিল্মটার সাথে থাকতে হবে, কেননা এই শর্ট ফিল্মটা সাকিবিয়ানদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা তৈরি হয়েছে, এটা অবশ্যই আমাদের মানতে হবে। আমি দেখছিলাম অনেক ভাইয়ের কিছু ভিডিও, সে উত্তরাতে চলে গেছে, সে গিয়ে সাকিব ভাইয়ার বিভিন্ন সিনেমার ফটোগুলোকে প্রিন্ট করাচ্ছে, অনেক বড় কিছু প্ল্যানিং করছে বরবাদের প্রমোশন নিয়ে, সাকিবিয়ানরাও অনেক বড় কিছু প্ল্যানিং করছে। তো এগুলো কোথাও না কোথাও গিয়ে খুব ভালো লাগে। হ্যাঁ, আমরা এটা জানতে পেরেছিলাম যে বিপিএলে বরবাদের একটা প্রমোশন হবে, ঢাকা ক্যাপিটালসের যেদিন যেদিন খেলা থাকবে, সেটা ফাইনালি হয়ে ওঠেনি, নাই হয়ে উঠতে পারে, অনেক কথাই এগোয় কিন্তু সেগুলো ফাইনালি অনেক কিছুই অনেক সময় হয়ে ওঠে না। কিন্তু আমি মনে করি সাকিবিয়ানরা প্রমোশনের জন্য যথেষ্ট। আর র্যান্ডমলি যখন অফিসিয়াল কন্টেন্ট ড্রপ হওয়া শুরু হবে তখন চারিদিকে বরবাদ ছাড়া আর কিছু থাকবে না। দেখো, বাংলাদেশে যে সকল স্টার বা সুপারস্টারেদেরই যে ফ্যান ফলোয়িংই থাকুক না কেন, সাকিবিয়ানদের কাছে সেটা কিছুই নয়, সেটা আমরা জানি। সাকিবিয়ান বাহিনী এত স্ট্রং। সো বরবাদ শর্ট ফিল্মটা আসা মাত্রই আমি তো রিভিউ করব অবশ্যই, আর আমি আমার সকল সাকিবিয়ানদের বলবো তোমরা পার্টিকুলার ওই প্রজেক্টটাকে প্রচুর শেয়ার করবে, প্রচুর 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 শেয়ার করবে। হ্যাঁ, তাহলে ইন ফিউচার আরও বড় বড় কাজ হবে, সাকিবিয়ানরা করবে, সাকিব ভাইয়ার প্রমোশনের জন্য কাজ করবে, তারা এমনিই নিঃস্বার্থভাবে কাজ করে। আজকে এই বিষয়টা দেখে ভীষণ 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 ভালো লেগেছে। দেখো, আমি মনে করি যে কোনো সুপারস্টার মেগাস্টারদের ফ্যান ফলোয়ার্সরা তারা চেষ্টা করে তাদের মতন করেও নতুন করে কিছু করার। সেটা যদি তারা করে উঠতে পারে, সেটা যদি ভালো হয়, সেটা নিয়ে আলোচনা হয়। বিভিন্ন সুপারস্টারের ফ্যান বেসদের সঙ্গেই বা তারাও চেষ্টা করে, সাকিবিয়ানরাও করছে, সাকিবিয়ানদের লয়ালিটি মারাত্মক। তো আমরা আশা রাখবো এই শর্ট ফিল্মটার যে মূল বিষয়টা, যেটা টিজার দেখে ফিল করতে পেরেছি, যে মেগাস্টার শাকিব খানকে বাধা দেওয়ার জন্য যে সকল কুচক্রী মহল আছে, যারা সদা সর্বদা চেষ্টা করে যায় কিভাবে একটা ছবিকে আমরা আটকাবো, কিভাবে এই অপ্রতিরোধ্য মানুষটাকে আমরা প্রতিরোধ করব, তাদের মুখে ঝামা ঘষে দেওয়ার জন্য এই শর্ট ফিল্মটা। টিজার দেখে আমি অ্যাটলিস্ট সেটাই কিন্তু ফিল করেছি। তো আশা রাখছি ভালো কিছু আসছে। চলো শেষ করলাম ভিডিওটা। সকলে চোখ রেখো ভাইকিং স্কোয়াড এবং আমার মনে হয় এফ এ ফারজানার পেজের তরফ থেকেও আসবে। দুটো জায়গাতেই তোমরা ফলো করে রেখো অবশ্যই, এবং শেয়ার করো, যেখান থেকেই যারা দেখতে পাবে শেয়ার করবে, তাহলে আরও মানুষের কাছে পৌঁছবে। শেষ করলাম ভিডিওটা, টাটা।